আজকের রেসিপিতে থাকছে ডিম আলু দিয়ে খুব মজার একটা তরকারি। এই রান্নাটা যদিও সিম্পল, খেতে কিন্তু অসাধারণ লাগে। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে ডিম আলুর এই রান্নাটা। আর বাসায় যদি আপনারা ডিম আলুর এই রান্নাটা করে থাকেন তাহলে দেখবেন যে সবাই চেটেপুটে খাবে আর সবাই শুধু এই রান্নাটাই খেতে চাইবে। আমাদের বাসায় এটা হলে আর কিছুই লাগে না, সবাই শুধু এটা দিয়ে খেতে চায়। এই রান্নাটা করার জন্য তেমন বেশি কিছু লাগবে না, লাগবে শুধু কয়েকটা ডিম আর হচ্ছে তিনটা বড় সাইজের আলু। আপনারা ঠিক যে পরিমাণ রান্না করবেন সেই অনুপাতে কিন্তু নিয়ে নেবেন। এখানে আমি আলু আর ডিমগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। ডিম আলুগুলোকে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে ডিম বা আলুর মধ্যে যে ময়লাগুলো থাকবে এগুলো পরে পানি দিয়ে ধুয়ে নিলে এমনিতে চলে যাবে। এখানে কিছুটা পরিমাণ শুটকি ভিজিয়ে রেখেছি, শুটকিগুলোকে আমি এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আমি ডিম আলু তরকারির মধ্যে শুটকিটা অ্যাড করব, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হয় স্কিপ করতে পারেন। এটা দুইভাবে মজা লাগে, শুটকি দিয়েও রান্না করলে মজা লাগে, না হয় ডিম আলু এমনিতে রান্না করলে অনেক মজা হয়। তবে আমার কাছে শুটকি দিয়ে রান্না করলে এটা অনেক বেশি মজা লাগে, তাই আজকে আমি শুটকি দিয়ে রান্না করছি। আলুগুলোর চামড়া ছিলে নিচ্ছি, আলুগুলোকে চামড়া ছিলে ভালো করে কিউব কিউব করে কেটে নিচ্ছি। এখানে আমি তিনটা আলু দিয়ে দিয়েছি আর এখানে ডিমগুলোকে এখনও কিন্তু ভিজিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি। দুইটা টমেটো কুচি এবং কিছুটা কাঁচামরিচ, এখানে আট নয়টার মতো কাঁচামরিচকে আমি দুই ফালি করে নিয়েছি। আলুগুলোকে কিউব করে ঠিক এভাবে কেটে নিয়েছি। এখানে একটা পাতিলে তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে এতে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি দুই চা চামচ রসুন বাটা। সেমভাবে রসুন আর পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, কারণ মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, তিন চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং আড়াই চা চামচ লবণ। আর এখানে মরিচের গুঁড়ার পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ ডিম আলুর তরকারিটা একটু ঝাল ঝাল করে রান্না করলে অনেক বেশি মজা লাগে। আপনারা চাইলে ঝাল কমিয়ে দিতে পারেন। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যখন কষিয়ে এরকম তেল উপরের দিকে ভেসে উঠবে তখনই বুঝতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। মশলা কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিব শুটকি।
শুটকিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে মশলার মধ্যে। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিলে শুটকির থেকে যে কাঁচা গন্ধটা থাকবে ওই গন্ধটা কিন্তু চলে যাবে। শুটকির মধ্যে কিন্তু আমি অলরেডি টমেটো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলো দিয়ে সেমভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দিব একবারে পরিমাণ মতো পানি। ঠিক ততটুকু পরিমাণ পানি দিব যতটুকু পরিমাণ পানি দিলে মশলা, আলু এবং শুটকিগুলো ভালোভাবে সিদ্ধ হবে। এখন আমি এখানে আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আমি এখন ঠান্ডা ঝোলের মধ্যে কিন্তু ডিমগুলো ভেঙে দিব। আর সব সময় এরকম ঠান্ডা ঝোলের মধ্যে কিন্তু ডিমগুলো ভেঙে দিবেন, তাহলে দেখবেন যে পরবর্তী সময়ে ঝোলটা ভালো করে যখন সিদ্ধ হয়ে যাবে তখন ডিমগুলো একদম গোটা থাকবে, একটা ডিমও কিন্তু ভাঙবে না আর ডিমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। এভাবে আমি সবগুলো ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কিন্তু একটু নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করতে গেলে কিন্তু ডিমগুলো ভেঙে যাবে। এখন কেটে রাখা মরিচগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এটা লাস্টেও দিতে পারেন, আমি এখনই দিয়ে দিয়েছি। এবার এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা শেষ করতে হবে। এটা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। আর ডিম আলুর এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে আপনারা কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। আর এটা আসলে খেতে কিন্তু অনেক মজা, না দেখলে বুঝতে পারবেন না। এখন রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা অপশনাল, বাসায় থাকলে দিতে পারেন আর না হয় স্কিপ করতে পারেন। আমি যেহেতু বাসায় ছিল এই জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয় তরকারির মধ্যে। এবার এখন ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট এভাবে ঢেকে দিব, তাহলে ধনিয়া পাতা খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এখন দেখুন রেডি হয়ে গেল। এইভাবে গরম গরম পরিবেশন করে সাদা ভাতের সাথে আপনারা একবার খেয়ে দেখবেন, খেয়ে এরপরে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা যাকে দিবেন সেই দেখবেন যে চেটে পুটে খাবে। এই রান্নাটা আসলেই ভীষণ মজা, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা খান নাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একবার হলেও এই রান্নাটা খেয়ে দেখবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আর ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।